আজকে আমার মন খুব একটা ভালো নেই, তাই যাচ্ছি শহরের বাইরে কোলাহলমুক্ত জায়গায় কিছুটা সময় কাটাতে। ঢাকার খুব কাছেই মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলায় আমার একটা ছোট্ট জমি কেনা আছে। মানসিক স্বতঃস্ফূর্ততার জন্য মাঝে মাঝে সেখানে যাই, কিছুটা সময় কাটাই, আবার ফিরে আসি। যাচ্ছি মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে গাবতলীর দিকে যেই রাস্তাটি গেছে সেই রাস্তাটি ধরে। এটি একটি টু ওয়ে রোড, সামনে ইউল্যাব, আপনারা ইউল্যাবের বাস দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি ধরে সোজা গাবতলী যাব এবং গাবতলী থেকে হেমায়েতপুর, আর হেমায়েতপুর থেকে সিঙ্গাইরের উদ্দেশ্যে রওনা হব। এখন বৃষ্টির দিন, সব জায়গায় কাদাযুক্ত রাস্তা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে বৃষ্টি না হলেও পরিবেশটা ঠান্ডাই বলা যায়। চলেন আগে গাবতলী যাই। গাবতলীতে আসার পরে দেখতে পেলাম খুব একটা মানুষজনের সমাগম নেই। যদিও এই জায়গাটা গাবতলী বাস কাউন্টারগুলো থেকে বেশ কিছুটা দূরে, এই জায়গাটাকে আসলে পর্বত বলা হয়। যাই হোক, এখান থেকে আমরা সোজা হেমায়েতপুর যাব। এই রাস্তাটা সম্পূর্ণরূপে একটি হাইওয়ে রোড। এখানে চলমান গাড়িগুলো বেশ দ্রুতগামী হয়ে থাকে। তাদের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাকেও বেশ দ্রুত গতিতেই বাইকটি রাইড করতে হবে। চলেন রাইড শুরু করি। হেমায়েতপুর আসার পর রাস্তার অবস্থা দেখে আমার কাছে খুবই বিরক্ত লাগতেছে। রাস্তা এত ভাঙাচোরা আর বৃষ্টিতে এতে হাঁটু পরিমাণ কাদা জমে গেছে। আমার কাছে হোন্ডা ADV 160 থাকার ফলে আমি কিছুটা হলেও স্ট্রাগল করতে পারতেছি। এখানে যদি অন্য কোনো স্কুটার থাকতো তাহলে এখানে যাওয়াটা খুবই কষ্টসাধ্য হয়ে যেত। আমি হয়তো মাসে একবার দুইবার এই রাস্তায় চলাফেরা করি, কিন্তু যারা রেগুলার এই রাস্তায় চলাফেরা করে তাদের কথা একবার ভাবুন, তারা কতটা কষ্ট করে। আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছে আমি বার্থডে কেকের উপর দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। এই রাস্তায় সবচেয়ে বড় আরেকটা সমস্যা হচ্ছে জায়গায় জায়গায় বড় বড় গর্ত রয়েছে, যেগুলো আগে থেকে বোঝা যায় না। এই সমস্ত গর্তে একবার চাকা পড়ে গেলে এখান থেকে বের হয়ে আসা বেশ কঠিন। এই ভিডিওর মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, তারা যেন দ্রুত এই রাস্তা মেরামতের জন্য ব্যবস্থা নেয়। যদিও ভাঙাচোরা রাস্তার দৈর্ঘ্য খুব একটা বেশি না, কিন্তু ব্যস্ত এবং জনবহুল হওয়ার কারণে জনদুর্ভোগটা অনেক বেশি। এই রাস্তায় একটি ব্রিজ আছে যার নিচ দিয়ে ধলেশ্বরী নদী প্রবাহিত হয়ে গেছে। এই ব্রিজটির নাম হচ্ছে শহীদ রফিক সেতু, যিনি ছিলেন আমাদের মহান ভাষা আন্দোলনের একজন শহীদ। তার জন্মস্থান মানিকগঞ্জে হওয়ায় তার নামেই এই ব্রিজটির নামকরণ করা হয়েছে। বিকেলবেলায় অনেক মানুষ এখানে ঘুরতে আসে নদীর বাতাস খাওয়ার জন্য আর ব্রিজটিকে দেখার জন্য। এখান থেকে 10-12 কিলোমিটার দূরেই অবস্থিত সিঙ্গাইর থানা, অর্থাৎ যেখানে আমি জমিটি কিনেছি। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি।
হাইওয়ে ছেড়ে ঢুকে পড়লাম লোকাল রাস্তায়। এখান থেকে 5-6 কিলোমিটার দূরেই আমার জমিটি অবস্থিত। এখানে জমিটা কিনেছিলাম গ্রামীণ একটা এনভায়রনমেন্ট ফিল করার জন্য। মাঝে মাঝে মাইন্ড রিফ্রেশমেন্টের প্রয়োজন হলে এখানে চলে আসি। এখানে একটা কালভার্ট নির্মাণের কাজ চলছে আর তার পাশ দিয়েই তারা ডাইভারশন রোড তৈরি করে দিয়েছে। যেহেতু আমার সাথে এই মুহূর্তে ADV 160 আছে, তাই এই ধরনের রাস্তা পার হওয়া তেমন কঠিন কিছু না। এখান দিয়ে নামা আর ওঠার সময় একটু পাহাড়ি ফিল নিলাম আর কি। তবে বৃষ্টিতে রাস্তা কর্দমাক্ত থাকায় ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমে একটু পরিবর্তন আনার প্রয়োজন ছিল। আমি এই জিনিসটা আগে জানতাম না, তবে সার্ভিস করানোর পরে যেটা জানতে পারলাম, কর্দমাক্ত রাস্তায় ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমটা বন্ধ রাখতে হয় আর সাধারণ রাস্তায় ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমটা চালু রাখতে হয়। আমি আমার গন্তব্যের খুব কাছাকাছি পৌঁছাই গেছি, চলেন সামনের দিকে আগাই। চলে আসলাম আমার গন্তব্যে। আপনাদের বলে রাখি, আমার আরও দুইটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি funny 3D animation content upload করে থাকি। ওই চ্যানেলগুলোর টাকা দিয়েই এই জমিটি আমার কেনা। এখানে টুকটাক সবজির গাছ লাগানো হয়েছে, আরও বেশ কিছু সবজির গাছ লাগানোর পরিকল্পনা আছে। সামনে একটা টং দোকান ঘর ওঠানো আছে। এই টং দোকান ঘর যে চালায় সেই আমার জমিটা দেখাশোনা করে। ওর নাম হচ্ছে রুবেল। আর রুবেলের সাথে প্ল্যানিং করে আমি এই বর্ষার সিজনে বেশ কিছু সবজির গাছ এখানে রোপণ করব। সামনে যে নেট দিয়ে ঘেরা সীমানা দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত আমার জমির সীমানা। রুবেল চলে আসছে আমার হাত থেকে হেলমেটটি নেওয়ার জন্য, আর আমি এখন সামনের দিকে এগিয়ে যাব আপনাদেরকে পুরো জমিটা ঘুরিয়ে দেখানোর জন্য। নিজের উপার্জিত টাকায় কেনা জমিতে উৎপাদিত সবজির যে স্বাদ, এটা আসলে মুখে বলে বোঝানো কোনোভাবেই সম্ভব না। আমার এই জমির উপরে একটা ধুন্দুলের মাচা রয়েছে। এই গাছগুলোতে বেশ ভালো পরিমাণেই ধুন্দুল উৎপাদিত হয়। আমি যখনই আসি, রুবেল আমাকে ব্যাগ ভরে ধুন্দুল দিয়ে দেয়। আমি সেগুলো বাসায় নিয়ে তরকারি রান্না করে বা ভাজি করে খাই। কি যে একটা আত্মতৃপ্তি এর মাঝে লুকিয়ে আছে সেটা একমাত্র আমিই বুঝতে পারি। অনেকেই ভাবতে পারেন এই সামান্য সবজির মধ্যে কী বা আছে, বাজার থেকে কিনে খেলেই তো হয়। আমি বলবো, যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তারাই একমাত্র বুঝতে পারবে এই অনুভূতিটা কেমন। টাকা দিয়ে বা অর্থ দিয়ে এই অনুভূতির পরিমাপ করা যায় না। এই অনুভূতিটা অর্জনের, এই অনুভূতিটা আনন্দের।
এটা কি কয়টা কিনছিলা ছাগল?
একটা কিনছিলাম, ৩,৫০০ পড়ছিল।
একটা কিনছিলা, ৩,৫০০ পড়ছিল।
হ্যাঁ, আর কি ৪,০০০ দিয়ে কিনছি।
আচ্ছা, এটা কতদিন পর বাচ্চা দিছে?
এটা এমন হয় ১০ দিন হয়েছে। ওই বাইরে কথা একটা।
কয়টা বাচ্চা দিছে? একটাই দিছে।
হ্যাঁ, পরবর্তীতে দুইটা।
এটা কি প্রথম বাচ্চা?
হ্যাঁ, নতুন দুইটা।
পরবর্তী থেকে দুইটা করে দিবে না? ও, বাচ্চা তো বড় হয়েছে। তারপরে তিনটা আবার চারটা দিবি।
হ্যাঁ, বড় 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 হয়ে যাবে না তখন, তখন বেশি করে।
আচ্ছা আচ্ছা। কি তোমার চুল কেটে ফেলছো? রোপণ করার জন্য কয়েকটা পেঁপে গাছ আমরা আগে থেকেই আনায় রাখছি। মাটি প্রস্তুত করার পর একটা সুইটেবল টাইমে আমরা এই গাছগুলো রোপণ করব। আমার ইচ্ছা আছে আরও কিছু কলা এবং পেয়ারা গাছ রোপণ করার। এছাড়া জমির সাইডের দিকে মাচা তৈরি করে আরও কিছু সবজি রোপণ করতে হবে। আপনারা সামনে যে বিদ্যুতের খুঁটিটি দেখতে পাচ্ছেন, আমার সীমানাটা মূলত এই পর্যন্ত এবং ডান সাইডে হচ্ছে এই খুঁটি পর্যন্ত। এটি হচ্ছে রুবেলের টং দোকান। এখানে ও চা, বিস্কিট, কলা ইত্যাদি বিক্রি করে। প্রতিবারের মতো এইবারও ও আমাকে বেশ কিছু ধুন্দুল দিয়ে দিচ্ছে খাবার জন্য। তরতাজা এই সবজিগুলোকে আমি এখন বাসায় নিয়ে যাব। আজকে বেশ কিছুক্ষণ এখানে সময় কাটালাম, বেশ ভালোই লাগলো। মাঝে মাঝে গ্রামের দিকে আসতে বেশ ভালোই লাগে। এডিবিটা যাওয়ার জন্য একেবারেই প্রস্তুত, রওনা হয়ে গেলাম বাসার দিকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।